নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে শুরু করতে ব্লগটা একটু দেরি হয়ে গেল। আজকে এখন বাজে প্রায় 11:30টার মতো। আসলে সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগছিল, তাই বিছানাতেই শুয়ে বসে কেটেছে এতটা বেলা। তো সকালে রান্না করেছিলাম, তারপরেই রেস্ট নিতে ব্যাস হয়ে গেল অনেকটা সময় পেরিয়ে। তো যাই হোক, চিনিকে এখন চান করিয়ে দিয়েছি, ও এখন একটু রোদে গা শুকনো করছে। এখন আর খাঁচায় দিয়ে ওকে রোদ্দুরে বসাতে হয় না, ও নিজে নিজেই স্নানটা সেরেই চলে আসে একটু নিজেই পৈটেতে রোদ খেতে। আজকে রান্না বলতে একটু করেছিলাম এই চচ্চড়িটা। এটা হচ্ছে যুক্তি ফুল গাছের পাতার চচ্চড়ি, বেগুন আর আলু পেঁয়াজের দারুণ লাগে খেতে। তার সাথে আছে একটু জলপাইয়ের চাটনি, তবে সাথে ডিমের ঝাল বানিয়েছিলাম, সেটা পুরোটাই আরোহীর বাবাকে দিয়ে দিয়েছি। আর আরোহী তো এখন মামার বাড়ি, সেই জন্য আমি একাই খেতে বসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা সময় পেরিয়ে চলে এসেছি, একটু রেডি হয়েছি, ঠাকুর দেখতে বেরাবো। আসলে মাঝে দুটো দিন পেরিয়ে গেল kalipujo, kalipujoর পরের দিন একটুও মায়ের দর্শন করা হয়নি, শুধুমাত্র আমার বাড়ির সামনের মাকেই দর্শন করেছি আর আমার বাড়িতে যে আছে তাকে। তো বাড়ির সামনেটা এইভাবে লাইটিং দিয়ে সাজিয়েছিল আরোহীর বাবা সেই kalipujoর দিন সন্ধ্যাবেলা। তো সেটা বাইরে খুব একটা আসাও হয়নি আর আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। এই প্রথম ঠাকুর আপনাদের আজকে দেখালাম, এটা আমার মায়েদের বাড়ির সামনেই হয়েছে। সব বৌদিরা মিলে কাকিমারা মিলে একসাথে তুলেছে, বেশ সুন্দর। ছোট্টবেলায় আমরা এরকম করতাম, তবে এখন আবার ওরা করছে, বেশ ভালো লাগছে দেখতে, সুন্দর হয়েছে। মা তো এমনিই সুন্দর। যাই হোক চলুন, এখানে আবার খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, আর সেই উপলক্ষেই আসা যদিও আজকে। তো একটু খিচুড়ি ভোগ খাই, সবাই খাচ্ছে, আমাকেও একটু তো খেতে হবে। আর মায়ের ভোগ মানেই বুঝতে পারছেন, কথাই বলে ভোগ দর্শন মানে দুর্ভোগ কেটে যায়। তো যাই হোক, ভোগও দর্শন হলো, ভোগ খাওয়া হলো, তো সবাই খাচ্ছে। এই যে দেখুন, মানে যারা রাস্তা দিয়ে যাচ্ছে আর কি, সব দর্শনার্থীদেরকেই, যারা মাকে দর্শন করতে বেরিয়েছে বা এমনি আশপাশে সব মানুষের জন্যই আজকে মানে এই বাল্যভোজনের মতোই বলতে পারেন আর কি, সবার জন্য। আর এই যে আমাদের পাকা বাবু আছে, উনি সবাইকে হাত জোর করে ধরে ধরে টেনে এনে খিচুড়ি খাইয়ে দিচ্ছে। যাই হোক, আমিও আসতে আমাকে দিয়েছিল। আর এদেরকে যে দেখছেন এরা দাঁড়িয়ে আছে, এরাই হচ্ছে এই পুজো কমিটির মেম্বার। যাই হোক, এনারাও রাস্তা দিয়ে যাচ্ছিলো, এনারাও মায়ের ভোগ খাবে, তো দিচ্ছে কাকা। তো মোটামুটি এরকম সবাই টুকটাক খাচ্ছে খিচুড়ি। পাশেই আরও একটা ঠাকুর উঠেছিল, ঠাকুরটা দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। দেখুন কত বড় মা কালীটা, কি সুন্দর সাজ, মানে সত্যি চোখ তাকিয়ে দেখতে হবে, নাবানোই যাচ্ছে না চোখ। আর এই যে আরও একটা কলকাতার হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের ওপরে মা বসে আছে। চলুন আরও একটু দূরে ঘুরে আসি জ্যান্ত সং দেখতে। অনেক বছরের ন্যায় এই বছরেও এখানে জ্যান্ত সং হচ্ছে। মাঝে গত কয়েক বছর হয়নি, বন্ধ ছিল কাজ, মানে ঠাকুর পুজো হয়েছে কিন্তু জ্যান্ত সংটা বন্ধ ছিল। কিন্তু এবছরে আবার এরা সেই পুরানো তিথি ফিরিয়ে এনেছে।
তো আবার এখানে জ্যান্ত সং হচ্ছে, তো সেই কারণেই আজকে আসা। কালকেও হয়েছিল, তো কালকে আসা হয়নি, আজকে এসেছি। দেখুন রাবণবধ করছে মনে হয় এটা। তারপর এখানে একটা আছে সুন্দর কৃষ্ণের হাতে মধুকৈটভ বধ। আচ্ছা, উপরে নামগুলো লেখা আছে দেখুন। তবে খুব বেশিক্ষণ ভিতরে দাঁড়াতে দিচ্ছে না, প্রচণ্ড ভিড় হয়েছে, তাই তাড়াহুড়ো করে একটু দেখছি বা আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখুন
সতীর দেহত্যাগ,
শিব ঠাকুর চলে এসেছে। যাই হোক, এখানে একজন, এখানেও কিছু একটা লেখা আছে উপরে, চলুন দেখি এটা কি।
বুদ্ধের ধ্যান।
হ্যাঁ, যাই হোক, মাকে দর্শন করে চলুন। এরকম তাড়াহুড়ো করে তো সব হয় না, মানুষকে দেখাবো না লেখাটা দেখাবো। মাকেও খুব সুন্দর লাগছে। মা এসেছেন কুমোরটুলি থেকে, জানেন। আর ওই বাবারা নিজেরাই আনতে গিয়েছিলেন ঠাকুরকে। এখানে হচ্ছে ভাই ফোঁটা, এখানে হচ্ছে মানুষ মানুষের জন্য, বাহ। আর এখানে হচ্ছে কুমারী পূজা, দারুণ হয়েছে ঠাকুর মশাইটা, এই দেখুন। আর এখানে হচ্ছে মাস্টার মশাইয়ের জন্মদিন, বাহ কি সুন্দর না, এগুলো দেখলেও ভালো লাগে। ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এসব করেছে। আর এখানে দেখুন সেই চিরদিনই তুমি যে আমার বইয়ের নায়ক সেজেছেন। যাই হোক চলুন, অনেক তো হলো, আবার বাড়ি ফিরে মায়ের দর্শন করে বাড়িতে প্রবেশ করছি। অনেকটা সময় কাটালাম সবার সাথে, খুব আনন্দ মজা হলো। এবারে বাড়ি ফিরে এসে মায়ের দর্শন করে বাড়িতে প্রবেশ করছি। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।